আমরা গিয়েছিলাম আমার ভাসুরের বাসায়। আমার ভাসুর আর যারা দুজনই মারা গেছে। তার বাচ্চারা আমেরিকা থেকে, ইটালি থেকে আসছে, আর তারা সবাই ঢাকা থাকে। বাকি যারা আছে বাবা মার জন্য আর কি খরচ করতেছে আল্লাহির হস্তে। তো আমিও গিয়েছিলাম, কারণ ওরা দুই ভাই আবার আমেরিকা তো থাকে। কাকিরা গেছে, আমার সাথে ভালো রিলেশন। আর এই বাড়ি থেকে চলে আসার পরে আমেনা বুড়ি দেখুন কত কিছু নিয়ে বসেছে, সে অনেক কিছু কিনে নিয়ে আসছে। অ্যাকচুয়ালি আমি ভাপা পিঠা কিনে নিয়ে আসছিলাম, দেখি এই বড় বড় ভাপা পিঠা তৈরি করতেছে, এক একটা ভাপা পিঠা 150 টাকা 100 টাকা করে বড়গুলো। আর এগুলির ভিতরে কিশমিশ বাদাম অনেক কিছু দিয়ে দেয়, বাট খেতে মজা, কিন্তু মিষ্টি অনেক। আর আমরা তো মানে এত বড় পিঠা আমরা দুইটা খেয়ে শেষ করতে পারিনি সবাই মিলে। আর এখানে আমেনা বুড়ি সে ফ্রেশ বাটার ব্রেড, তারপরে মটর ভাজা, আইসক্রিম কতগুলো দেখুন, চকবার আইসক্রিম নিয়ে আসছে। আর সবাইকে নিয়ে খাবে, বোনদের নিয়ে খাবে। এই তো পিঠাগুলো দেখুন কত বড় বড় পিঠা। আর আমি বাজার থেকে আসার সময় হেলেঞ্চা শাক নিয়ে আসছিলাম ফ্রেশ, আর অনেক কিছু নিয়ে আসছিলাম। হেলেঞ্চা শাক আমার খেতে অনেক ভালো লাগে, আর এটা বিশেষভাবে রান্না করলে তো আরও বেশি মজা। ডাল দিয়ে খাওয়া যায়, তারপরে পাতলা ঝোলও করা যায়, খুবই মজা হয়। আর এটা খুবই হেলদি খাবার। সবাই ক্লিন করতেছিল আর আমি খাটে বসে বসে দেখতেছিলাম। আর অনেক সময় সবাই নিচে কিচেনে করতে চায়, বাট আমার কাছে ভালো লাগে না। আমি বলি যে আমার বেডরুমের নিচে বসে বসে তোমরা করো। আর আমার বেডরুম অনেক বড়, আর ভালোই লাগে সবার সাথে থাকতে, বা সবাই গল্প করে, কাজ করে। এই যে সবাই মিলে বসে বসে মটরশুঁটি ক্লিন করতেছিল। অনেকগুলো মটরশুঁটি নিয়ে আসছি, কারণ বেশি করে নিয়ে আসি একসাথে, এটা তো সিজন মতো থাকে না, তারপরে ডিপ করে রাখলেই হয়। আর একেবারে আমার বাসায় তো মানুষ অনেক, আমি যখন দেশে যাই এভাবেও মেহমান থাকে, গেস্ট থাকে। এই যে দেখুন কত ফ্রেশ একেবারে মেথি শাক নিয়ে আসছি। শাকগুলো সবাই ক্লিন করে নিচ্ছে।
আর এটা দেশি মটরশুঁটি আমার এভাবে মানে শুকনো ভাজে না, ভেজে তারপরে তেল ঠেল ছাড়া শুকনো একটু লবণ দিয়ে মেখে ভেজে নিলে চাল ভাজার সাথে খেতে অসাধারণ। আর এগুলো সিম বিচি নিয়ে আসছিলাম, অনেকগুলো সিম বিচি ফ্রেশ। এগুলি এখন সবাই ওরা হাতে হাতে ক্লিন করবে, ক্লিন করে তারপরে ডিপ করে রাখবো আর কি। আবার কিছুটা ফ্রেশ নেক্সট ডেতে রান্না করেছিলাম। এই তো দেখুন ওরা আমারে মটরশুঁটি ভেজে, মিষ্টি আলু ভেজে, আবার চাল ভেজে দিয়েছে। এটা অসাধারণ খাবার একটা, আর আমার কাছে খুবই মজা লাগে। সবাই খাচ্ছে, আমেনাও আমার সাথে বসে বসে খাচ্ছে আর মজা করতেছে। দেখুন ও আমার সাথে খেতেই হবে, সব কিছু শেয়ার, আমাকে দেখিয়ে দেখিয়ে আর ও খাচ্ছে। আর আমি আবার বড়ি খাচ্ছিলাম বিট লবণ দিয়ে। আর অনেক মজা, বড়িগুলি খুব টেস্টি ছিল। আর ওই দিন একটা বিশেষ দিনও ছিল, আমাদের ম্যারেজ ডে ছিল। সবাই এরা বারবিকিউ করতেছে, মানে গ্রিল চিকেন, নান রুটি, আরও কত কি। আর আমি জানিও না, তারা আমার জন্য, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড ছোট্ট একটা কেক সারপ্রাইজ নিয়ে আসছিল। আমি এগুলি এখন করি না, আগে অনেক ধুমধাম করে ম্যারেজ ডে করতাম। যখন জানি যে এগুলো করা ভালো না বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন না, এই জন্য আমি সবসময় নামাজ পড়ি, আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করি। আর এরা মিলে এখন এরা এনজয় করবে, আমি কি যাও তোমাদের যা মন চায় তোমরা খাও, কোনো সমস্যা নেই। তারা গ্রিল পার্টি করতেছে, আমি আবার একটু একটু করে আর কি ভিডিও করে নিলাম। আর অ্যাকচুয়ালি দেশে যখন যাই আমার ভিডিও করার সময় থাকে না, আর এত বিজি থাকি, সবার সাথে থাকি, আর এই ভিডিও ওরাই যতটুকু করে বা রেখে দেয় স্মৃতি হিসাবে, বাট আমার ভিডিও করার মতন সময়ও থাকে না, এটাই সত্যি। আর বুঝতেই পারতেছেন 4 মাসের ভিডিও সব জমা হয়ে আছে, বাট আমার একদিন সময়ই হয় না এগুলো এডিটিং করে এগুলো আবার আমি ভিডিও পোস্ট করব চ্যানেলে। এই 4 মাসে মনে হয় আমি 2টা না 3টা ভিডিও শুধু পোস্ট করেছিলাম, তাও আগে ভয়েস দেওয়া ছিল, আমেরিকা থেকে আমি ভয়েস দিয়ে নিয়ে গিয়েছিলাম ওটাই। আর দেশে গেলে এটা সময় হয় না। তারপর ছিল রমজান মাস, আমার রহমতের মাস, তারপর প্রতি শুক্রবার আমি তালিম করতাম আর কি। গ্রামের সব লোকজন আসতো, তাদেরকে দিনের শিক্ষার জন্য মানে আমি বলতাম, কোরআন পড়ে শোনাইতাম, তাফসিরুল কোরআন পড়ে। তো যতটুকু সময় পাই এভাবেই হয়তো, ওই জন্য আর আমি সময়গুলো অপচয় করার চেষ্টা করি নাই অন্য কাজ করে। এই যে বললাম না, ওরাই যাই একটু ভিডিও যেগুলো রেখে দিয়েছে, সেভ করেছে, আমি বলেছি এগুলো একটু স্ন্যাপ নিয়ে রাখো। তাই আমি আস্তে আস্তে এখন আবার সবার সাথে একটু শেয়ার করতেছি। আমি ভিডিও করলে হয়তো আর একটু সুন্দর করে করতাম, মেয়েরা বাচ্চারা যা করছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। ভুল ত্রুটি হইলে, ভালো না লাগলে কিছু মনে করবেন না, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর দেখুন একেবারে ফুলকো ফুলকো নান রুটিগুলো, আর ছোট্ট পাতিলে দিয়ে করেছে, মজাই হয়েছিল আলহামদুলিল্লাহ। আর আমার ফ্যামিলির সবাইকে, বাচ্চাদের, মেয়েদেরকে এভাবে গড়ে তুলতেও আমার সময় লেগেছে। সবাই বলে যে তুমি সব ধরনের কাজ এদের শিখিয়েছো, মানে আমি বসে বসে দেখাই দিই, ওরাই করে, এজন্য ওরা অ্যাকচুয়ালি সব কিছু শিখে গেছে। রান্না বান্না আলহামদুলিল্লাহ। শুধু রান্না বান্না না, আমি দেশে থাকলে 3-4 মাস অনেক ধরনের এই প্রেশার যায় ওদের উপরে। গেস্ট তো সবসময় থাকে বাড়িতে, তারপরে পার্টি থাকে, মানুষজন থাকে, আত্মীয় স্বজনরা আসে। বাট আলহামদুলিল্লাহ ওরা ধৈর্য সহকারে সব কিছু হ্যান্ডেল করে নেয়। এই যে তারপরে আমি বসে বসে এগ রোল বানিয়ে দিচ্ছিলাম। আর এখন বাংলাদেশি এগ রোলের শিটগুলো পাওয়া যায়, আর আমি ঢাকা থেকে এগুলো নিয়ে গিয়েছিলাম। আর এভাবে করে অনেকগুলো বানিয়েছিলাম, আর মজাও হয়েছিল আলহামদুলিল্লাহ। এগ রোলও রেডি। এই যে বললাম না, তারা সারপ্রাইজ ছোট্ট একটা কেক নিয়ে এসছে। আমি কিছুই জানি না, বাপ বেটিরা মিলে সারপ্রাইজ দিয়েছে। আর তারপরে গিফটও ছিল, কত গিফট দিয়েছে আমাকে আলহামদুলিল্লাহ।
আর তার সাথে ছিল লাল গোলাপ। Thank you সবাইকে ভিডিওটি দেখার জন্য, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে নেক হায়াত দান করেন, আর আমরা যেন দুনিয়া থেকে একজন খাঁটি মুত্তাকিন মুমিন হিসেবে যেতে পারি ইনশাআল্লাহ।